আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ক্ষুরারোগ। সাধারণত ক্ষুরারোগ এই বর্ষার শেষে বা বর্ষার সময় দেখা যায়, কিন্তু সবসময় আমরা যে সমস্যাটি সম্মুখীন হতে আসি যে ক্ষুরায় সবসময় যে সমস্যা হলে ক্ষুরারোগ হবে এটাও না, আর অনেক সময় ক্ষুরারোগ হলে যে মনে করবেন যে এটা ক্ষুরারোগ না, সামান্য সমস্যা আছে, এটাও না। তাই আপনার সবসময় আগে বুঝতে হবে কোনা খুরের সমস্যা বা কোনটা ক্ষুরারোগ। এই বিষয়ে আপনার সঠিক যদি জ্ঞান না থাকে তাহলে আপনার গরুর সবচেয়ে বেশি ক্ষতি হবে। তাই আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। সাধারণত কাদায় থাকার কারণে পা নরম হয়ে যায় এবং সেখানে মাছি পড়ে অনেক সময় পোকা হয়ে থাকে। এটি হলো সাধারণ সমস্যা। আর যখন ক্ষুরারোগ হবে তখন দেখা যাবে যে খুরের চারপাশ দিয়ে আস্তে আস্তে ক্ষত হবে এবং পানি বের হবে। এই পানিটা আস্তে আস্তে ভাইরাসটা আস্তে আস্তে ব্যাকটেরিয়া আক্রমণ করবে। শরীরের তাপমাত্রা 103 ফারেনহাইট থেকে 105 ফারেনহাইট পর্যন্ত হয়ে যাবে। মুখ দিয়ে লালা পড়বে, মুখে বা দাঁতের গোড়ায় বা জিহ্বায় ছোটো ছোটো গোটা জমবে এবং পায়ে চারপাশে ক্ষত সৃষ্টি হবে। সবচেয়ে প্রথম পায়ে ক্ষত সৃষ্টি হয় এবং এটা মুখ দিয়ে চাটার কারণে তারপর মুখে হয় এবং লালা ঝরে। পরে আস্তে আস্তে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, দুধ উৎপাদিত গরুর দুধ কমে যাবে। এটি সাধারণত প্রতিকার করার জন্য সবসময় ভ্যাকসিন ব্যবহার করতে হবে। যে এলাকায় ক্ষুরা রোগের প্রবণতা বেশি সেখানে 6 মাস অন্তর অন্তর ব্যবহার করতে হবে। এছাড়া এটির রোগের কোনো চিকিৎসা নেই, তবে যখন এটি মারাত্মকভাবে আক্রান্ত করে বা ক্ষত স্থান পরিষ্কার করে রাখতে হয়, তারপরে সেকেন্ডারি ব্যাকটেরিয়া যাতে আক্রমণ না করতে পারে এর জন্য বিভিন্ন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। এছাড়া ক্ষুরা রোগের কোনো প্রকার সুনির্দিষ্ট চিকিৎসা নাই, ভ্যাকসিন ব্যবহার করতে হবে। এটি মশা, মাছি বা মলমূত্র, মুখের লালা এবং মানুষের খামারের লোকের মাধ্যমে এক খামার থেকে ও খামারে চলে যায়। আপনার যে গরুটি সর্বপ্রথম আক্রান্ত করবে সেই গরুটিকে আলাদা করে দিতে হবে এবং আপনার খামারের সমস্ত গরুকে আগে খাওয়ান দেওয়ার পর তারপরে এই অসুস্থ গরুটার কাছে যেতে হবে। এরপর আবার আপনি জীবাণুনাশক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে আবার ভালো গরুর কাছে যাবেন খামারে। তাহলে আপনার এই রোগটি থেকে বাঁচাতে পারবেন এবং এক খামার থেকে অন্য খামারে কম পরিমাণ রোগ ছড়াবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।